আজকে হলো নতুন একটা খেলা নিয়ে আইছি। এই খেলা হইলো এমনি যে এখান থেকে গাড়ি ছুঁড়ে সাইরা ওই যে চার জায়গায় প্রাইজ দেওয়া আছে, যার গাড়ি যে জায়গায় যে রাখবো সে সেই প্রাইজ পাবো। এই যে দেওয়া আছে ব্রেকেট, এই ব্রেকেটের ভিতরে গাড়ি থামতে হবে। যদি ব্রেকেটের বাইরে যায় তাহলে প্রাইজ পাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
কিন্তু ব্রেকেটের ভিতরে থাকলে সে সে প্রাইজ পাবে, ঠিক আছে? রেডি? তিনজন রেডি? তিনজনের তিন গাড়ি, ঠিক আছে? ওখান থেকে গাড়ি যার গাড়ি ছাড়বে একজন একজন করে। রেডি? হ্যাঁ, প্রথমে তামান্নার গাড়ি ছাড়ো। হ্যাঁ, পায় না এই গাড়ি, Tamanna fail.
Bella.
Next, next Risat. Ready? Risat পাইছে, কি পাইছে? কেক।
দুইটে।
আসো আসো রিসাত,
দুটি।
কি পাইছো? কোনটা? ঠিক আছে, নাও একটা দেখি। নেক্সট, তোমার গাড়ি নিয়ে যাও, তোমার গাড়ি নিয়ে যাও। ঠিক আছে, চলো চলো। যাও যাও। হ্যাঁ, নেক্সট মরমি, মরমি গাড়ি ছাড়ো। এ পার হয়ে গেছে অল্পতে। তো তামান্না মরমি আজকে গাড়ি প্রাইস পায় নাই।
আমি
কেরা প্রাইস পাইছে?
টিচার।
রিসাত।